আসসালামু আলাইকুম। আমি এখন আসছি বর্তমানে সাভার স্মৃতিসৌধে। ওই সামনে দেখতেছেন যে স্মৃতিসৌধ, আমি প্রথমবারের মতো আসলাম। আপনাদেরকে পুরাটা ঘুরে দেখানোর চেষ্টা করব, তো আপনারা আমাদের সাথে থাকবেন। আসলে স্মৃতিসৌধ আহ সিনেমাতে দেখছি, টিভিতে দেখছি, এরপরে নাটকে দেখছি, এই প্রথমবার আর কি সরাসরি দেখলাম। তো আমার কাছে অনেক ভালো লাগতেছে, খুব সুন্দর একটা জায়গা। এই দেখতেছেন, খুব সুন্দর একটা জায়গা স্মৃতিসৌধ। আমি এই প্রথমবার আসলাম, ঠিক আছে। আসলে স্মৃতিসৌধটা আসলে আমি টিভিতে দেখছি তো, মানে টিভিতে একরকম আর বাস্তবে একরকম। হুম, খুব সুন্দর জায়গা। সেটা আসে সারাদিন বৃষ্টি হচ্ছে, সারাদিন বৃষ্টি হচ্ছে। বৃষ্টির কারণে আবহাওয়াটা, ওয়েদারটা খুব খারাপ। হ্যাঁ, খুব খারাপ একটা ওয়েদার। তারপরে যেটুকু চেষ্টা করতেছি আপনাদেরকে দেখানোর জন্য। তো আপনারা যদি ভিডিওতে একটু উৎসাহ না দেন, লাইক কমেন্ট শেয়ার না করেন, আসলে ভিডিও করে কোনো শান্তি নেই, বোঝা না। দেন এত কষ্ট করে টাঙ্গাইল থেকে আমি এই মানে সাভার আসছি আপনাদেরকে একটু মানে ভালো কিছু উপহার দেওয়ার জন্য। আপনারা যদি লাইক কমেন্ট শেয়ার না করেন, সাপোর্ট না করেন, তাহলে কিন্তু আমার এই যে পরিশ্রমটা, কষ্ট, এটা কিন্তু মানে পুরোটাই বৃথা যাচ্ছে, ঠিক আছে। অবশ্যই আপনারা একটু সাপোর্ট করবেন। তো আসলে সাপোর্ট না করলে কোনো উৎসাহ পাওয়া যায় না। আমার কাছে অনেক অনেক ভালো লাগতেছে আসলে। এটা যে আমার সামনাসামনি থেকে দেখবো, এটা আমার মানে বিশ্বাসই হয় না। কি আমার যে মোবাইলে ধারণ করব আমি, এটা আসলে আমার বিশ্বাসই হয়নি। এই যে পুরোটা আমি সম্পূর্ণ সামনে থেকে দেখাবো আপনাদেরকে। এখানে অনেক লোকজন, এই যে দেখতেছেন ফুলের টব। আসলে জায়গাটা খুব সুন্দর একটা জায়গা। এটা এটা নাটক সিনেমাতে দেখা যায় যে স্মৃতিসৌধটা অনেক ছোট, আসলে বাস্তবে স্মৃতিসৌধটা প্রায় আহ কমপক্ষে পনেরো তলা, আরো বেশি হবে, বিশ তলার উপরে। সে এত বড় এই স্মৃতিসৌধটা। আরো আর একটু সুন্দর লাগছে কি না জানি, এই যে গাছগুলা যে সারি সারি গাছগুলা যে আছে, আর গাছগুলা খুব ভালো লাগতেছে।
আসলে আসছি দুপুর বেলায়, এখন বেশ প্রায় চারটে বেজে যাইতেছে। বৃষ্টির কারণে আবহাওয়াটা খুবই খারাপ, বৃষ্টির কারণে আবহাওয়াটা খুবই খারাপ। তো আপনারা কে কোথা থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই একটু কমেন্ট করবেন, ঠিক? আর এই বাস্তবে স্মৃতিসৌধটা দেখার মতো সৌভাগ্য আমার এই প্রথমবারের মতো। আসলে আপনাদেরকে বলছিলাম যে পনেরো তলা, না না, এটা পনেরো তলার আরো বেশি, প্রায় বিশ তলা পঁচিশ তলার উপরে, সে এত বড় স্মৃতিসৌধটা। দেখেন এখান থেকে পুরা খুব সুন্দর একটা ফিল পাচ্ছি। তো আপনারা অবশ্যই ভিডিওটা একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করবেন, কারণ মানে যদি লাইক কমেন্ট শেয়ার না করেন তাহলে আমি যে এত কষ্ট করে যে সাভার আসলাম স্মৃতিসৌধ দেখানোর জন্য, এটা আমার মানে পুরা কষ্টটাই বৃথা যাচ্ছে, ঠিক আছে? তো অবশ্যই আপনারা সবাই সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।